হাই হ্যালো গাইস, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কৃষকেরা ধান কাটছে। আর এই দেখতেই পাচ্ছেন এই যে পাখি, পাখিরও মানে পোকা খাইতাছে। আর দেখেন পাখির সঙ্গে আর এই যে আপনাদের কৃষকের সঙ্গে একটা ভালোবাসা আছে, দেখছেন? আমরা মানে গেলে মানে পাখিরা উড়াল মারা জায়গা, আর এরা ধান কাটতাছে। আর দেখেন পিছনে পাখি, কত পাখি দেখছেন, হাজার হাজার পাখি, কি সুন্দর। এর সাথে একটা মানে ভালোবাসা বা আন্তরিক মানে একটা খাতির আছে, এই জন্য মানে পাখিরা উড়াল দেয় না। আর আমরা যাওয়ার লগে লগে মানে পাখি উড়াল দেয়। এ দেখছেন ধান কাটছে, বসে থাকে ধান কাটছে। আর এখানে পাখি কি সুন্দর খেলাধুলা করতেছে, পাখির পাখি, পাখির ঝাঁক। এই দেখেন তিন চারজনে ধান কাটতে আছে, ধানও মানে পুরা পাকছে। আর দেখছেন এই যে পাথার খালি, এলে ধান কাটছে, কাইটা মানে বিছাই থই দিছে ধান।